নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আজ ঠিক সন্ধে ছটায় যে বিষয়টা নিয়ে বলছি, প্রতিবেশী বাংলাদেশের যে কোনো বিষয় নিয়ে এবার থেকে এখন বাংলাদেশ, কোট আনকোট এখন বাংলাদেশ বিভাগে সেগুলো বলা হবে। আজ যে বিষয়টা নিয়ে বলছি সেটা প্রকাশিত হয়েছে গত কুড়ি আগস্ট দু হাজার চব্বিশ বাংলাদেশের দৈনিক অনলাইন ইত্তেফাক পত্রিকায়। পত্রিকার রাজনীতি বিভাগে প্রকাশিত মিডিয়ার উদ্দেশ্যে তারেক রহমানের বার্তা। বলা হয়েছে, হাসিনা পালিয়েছে এটা ছাড়া, মানে এটার ভিন্ন কোনো শব্দ প্রয়োগ গণমাধ্যমের বিবেকের স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করবে। তো হুবহু সেই লেখাটা পাঠ করার সুবিধের জন্য সেই লেখার কিছু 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 শব্দে এবং বানানে কিছু পরিবর্তন করে শিরোনাম এবং বিষয়বস্তু একই রেখে আজকে আমাদের এই বিশেষ প্রতিবেদন বলতে পারেন। এতে আমাদের কোনো মতামত যুক্ত করা হয়নি। আজকের প্রতিবেদনের বিষয়ে যাওয়ার আগে আমাদের নতুন চ্যানেলের বিষয়ে দু একটা কথা শুধু বলে নেব। নিয়মিত বলছি এখন যেগুলো, পূর্বের ঘোষণা মতো এবার থেকে নিয়ম করেই আমাদের নতুন চ্যানেলের লিঙ্কগুলো ফেসবুকের কমেন্টে এবং ইউটিউবের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আর অনুরোধ করছি, আমাদের নতুন চ্যানেল জাকির হোসেন শেখ অফিসিয়ালে সাবস্ক্রাইব এবং ফলো করে অবশ্যই চ্যানেলের ভিডিওগুলো দেখতে থাকুন। বিশেষ কারণে আপাতত নিউজ নির্ভীকের ফেসবুক পেজে পোস্ট করা কিছুদিন একটু কমিয়ে দেয়া হচ্ছে। তার বদলে তার বদলে নতুন চ্যানেলে সেই পোস্টগুলো করা হচ্ছে। আপনারা নতুন চ্যানেলে গেলেই সেগুলো দেখতে পাবেন। এই ব্যাপারে আরও বিস্তারিত জানতে চাইলে কমেন্টে প্রশ্ন করতে পারেন, অবশ্যই উত্তর দেয়া হবে। চলুন এবার আজকের যে বিষয়টা নিয়ে বলতে যাচ্ছি তাতে ফেরা যাক। বাংলাদেশের দৈনিক ইত্তেফাক ডিজিটাল ডেস্কে প্রকাশিত মিডিয়ার উদ্দেশ্যে তারেক রহমানের বার্তায় বলা হয়েছে তারেক রহমানের বার্তায় বলা হয়েছে হাসিনা পালিয়েছে, কোট আনকোট হাসিনা পালিয়েছে, এটার ভিন্ন কোনো শব্দ প্রয়োগ গণমাধ্যমের বিবেকের স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করবে। বাংলাদেশের প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সংশ্লিষ্টদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন, গণহত্যাকারী হাসিনা সংবাদপত্রের স্বাধীনতা কেড়ে নিয়েছিল, সংবাদপত্রের স্বাধীনতা হরণকারী হাসিনা পালিয়েছে। জনগণের প্রত্যাশা আপনারা আপনাদের যার যার সংবাদপত্রে নির্ভয়ে এই শব্দটা লিখবেন, হাসিনা পালিয়েছে। হাসিনা পালিয়েছে শব্দটার পরিবর্তে কোনো গণমাধ্যম যদি ভিন্ন কোনো শব্দ প্রয়োগের অপকৌশল নেয়, সেটা জনগণের কাছে আপনাদের বিবেকের স্বাধীনতাকেই প্রশ্নবিদ্ধ করবে। মঙ্গলবার কুড়ি আগস্ট লন্ডন থেকে এক ভিডিও বার্তায় তারেক রহমান এইসব কথা বলেছেন।
তারেক রহমান আরও বলেছেন, আপনাদের প্রতি আহ্বান, গত পনেরো বছরে যারা গুম, খুন, অপহরণের শিকার হয়েছেন, ছাত্র জনতার বিপ্লবে হাজারো মানুষ যারা শহীদ হয়েছেন, আহত হয়েছেন, তাদের এবং তাদের পরিবারের দুঃখ দুর্দশা নিয়ে বিশেষ অনুষ্ঠান প্রচার করুন। সাগর রুনির হত্যা মামলার তদন্ত এক যুগেও কেন শেষ হলো না, সেই প্রশ্ন তুলুন। জনগণ আপনাদের কাছ থেকে আয়নাঘর নিয়ে অনুসন্ধানী রিপোর্ট দেখতে চায়। হাসিনা দেশকে লুটেরা রাষ্ট্রে পরিণত করেছিল, জনগণ দুর্নীতির সেই সব চিত্র প্রতিদিন সংবাদপত্রে দেখতে চায়। গণহত্যাকারী হাসিনা প্রতিবার কিভাবে জনগণের ভোট ডাকাতি করেছিল, গণমাধ্যমে প্রতিদিন সেই সব চিত্র তুলে ধরে বিশেষ অনুষ্ঠান প্রচারের আহ্বান জানাই। গণমাধ্যমে হাসিনার অপকর্ম ফ্রেমবন্দি থাকলে ভবিষ্যতে আর কেউ হাসিনার মতো ভোট ডাকাতি, গণহত্যায় লিপ্ত হতে সাহস করবে না, যা গণতন্ত্রের ভিতকে মজবুত করবে এবং ক্ষমতাসীনদের স্বৈরাচারী আচরণ থেকে বিরত থাকতেও বাধ্য করবে, বলেছেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, গণ অভ্যুত্থানের চেতনা এবং লক্ষ্য সুসংহত করতে হলে বিতাড়িত গণবিরোধী শক্তিকে আইনের মুখোমুখি করার পাশাপাশি জনগণের রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষমতায়ন নিশ্চিত করা জরুরি। জনগণের রাজনৈতিক ক্ষমতায়নের প্রধান হাতিয়ার হচ্ছে প্রতিটা নাগরিকের ভোট প্রয়োগের অধিকার নিশ্চিত করা। গণহত্যাকারী হাসিনার পলায়নের মধ্যে দিয়ে পনেরো বছরের ফ্যাসিবাদী শাসন অবসানের পথ উন্মুক্ত হয়েছে। তাই দেশে জবাবদিহিতামূলক গণতন্ত্র প্রতিষ্ঠার এখনই সময়। লাঞ্ছিত, বঞ্চিত, অধিকারহারা মানুষ একটা স্বাধীন, নিরাপদ এবং মর্যাদাকর জীবনের প্রত্যাশায় উন্মুখ হয়ে রয়েছেন। জনপ্রত্যাশা পূরণের জন্য একটা নিরাপদ এবং মানবিক বাংলাদেশ গড়ার এখনই সময়। ফ্যাসিবাদী শাসনের অবসান ঘটিয়ে বাংলাদেশে গণতন্ত্র, মানবাধিকার, ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য গত পনেরো বছর ধরে গণতন্ত্রকামী মানুষ আন্দোলন সংগ্রাম অব্যাহত রেখেছিল। আন্দোলন করতে গিয়ে এই সময়ে অসংখ্য মানুষ গুম হয়েছেন, খুন হয়েছেন, অপহৃত হয়েছেন, অনেকে চিরতরে পঙ্গু হয়েছেন। আন্দোলন সংগ্রামের ধারাবাহিকতায় শেষ পর্যন্ত ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থানে গণহত্যাকারী হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে। তারেক রহমান বলেছেন, তারেক রহমান বলেছেন, ঐতিহাসিক গণ অভ্যুত্থানের সাফল্য এবং উদ্দেশ্য নস্যাৎ করে দিতে সুপরিকল্পিতভাবে ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্রের অংশ হিসেবেই একটা ধর্মীয় জনগোষ্ঠীর উপর পরিকল্পিত হামলার ছক তৈরি করে দেশে একটা অস্থিতিশীলতা সৃষ্টির অপচেষ্টা চালানো হয়েছিল। তবে হাসিনার পতন, আন্দোলনের পক্ষের শক্তি এবং অন্তর্বর্তী সরকারের সময়োচিত পদক্ষেপের কারণে বিতাড়িত অপশক্তি পরিস্থিতির অবনতি ঘটাতে ব্যর্থ হয়েছে। পরাজিত অপশক্তির ষড়যন্ত্র কিন্তু এখনো থেমে নেই। এমন পরিস্থিতিতে ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থানের চেতনা এবং লক্ষ্য সুসংহত করাই এই মুহূর্তের প্রধান অগ্রাধিকার। তিনি আরো বলেছেন, গণ অভ্যুত্থানে যারা হতাহত হয়েছেন তাদের তালিকা তৈরি করে প্রয়োজনীয় সহায়তার লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যেই নানা উদ্যোগ গ্রহণ করেছে। এটা অবশ্যই একটা ইতিবাচক পদক্ষেপ। তবে গণ অভ্যুত্থানে যারা হতাহত হয়েছেন তাদের পরিবারের সদস্যদের রাষ্ট্রীয় আয়োজনে সংবর্ধনা দেয়া হলে, রাষ্ট্রীয়ভাবে সম্মান জানালে কিছু সময়ের জন্য হলেও হতাহতদের পরিবারগুলো হয়তো একটু মানসিক সান্ত্বনা পাবেন। এই ধরনের উদ্যোগ গণ অভ্যুত্থানের চেতনা আরও শানিত করবে বলেও আমার বিশ্বাস, বলেছেন তারেক রহমান। তারেক রহমান প্রতি বছর পাঁচই আগস্টকে রাষ্ট্রীয় উদ্যোগে জাতীয় জীবনের একটা বিশেষ দিবস হিসেবে সাড়ম্বরে পালন করার বিষয়টাও বিবেচনা করা দরকার বলেও উল্লেখ করেছেন। তারেক রহমান বলেছেন, দু হাজার আঠেরো সালেও সারা দেশে কোটা সংস্কার আন্দোলন হয়েছিল। সেই সময় আন্দোলনকারীরা রাষ্ট্রীয় প্রতারণার শিকার হয়েছিল। গণহত্যাকারী হাসিনা আন্দোলনকারীদের নির্মমভাবে দমন করেছিল। এমনকি জালিম হাসিনা সেই সময় আহতদের চিকিৎসার সুযোগ পর্যন্ত দেয়নি। সুতরাং দেরিতে হলেও দু হাজার আঠেরো সালের হতাহত কোটা সংস্কার আন্দোলনকারীদের বর্তমানে রাষ্ট্র কিভাবে সহায়তা করতে পারে সেটাও বিবেচনা করা দরকার বলে আমি মনে করি। তারেক রহমান বলেছেন, আমি বিশ্বাস করি তারুণ্যের শক্তি, তারুণ্যের আকাঙ্ক্ষা উপেক্ষা করে কখনোই একটা রাষ্ট্র এবং একটা সরকার অভীষ্ট লক্ষ্যে পৌঁছতে পারে না। সারা দেশে বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের সর্বস্তরের নেতাকর্মী, সমর্থক, শুভাকাঙ্ক্ষীদের প্রতি আহ্বান জানিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন, রাষ্ট্র সংস্কারের পথ ধরে অন্তর্বর্তীকালীন সরকার যথাসময়ে জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করবে।
সেই নির্বাচনে জনগণের রায় পেতে জনগণের মন জয় করুন, জনগণের বিশ্বাস এবং ভালোবাসা অর্জন করুন। সুখে দুঃখে জনগণের সঙ্গে থাকুন, জনগণকে সঙ্গে রাখুন। ধর্ম, বর্ণ, পরিচয়ের কারণে কেউ যাতে অনিরাপদ বোধ না করেন, দায়িত্বশীল এবং জনপ্রিয় দল বিএনপির একজন নেতাকর্মী সমর্থক হিসাবে সেটা নিশ্চিত করুন। গত কুড়ি আগস্ট দু হাজার চব্বিশ বাংলাদেশের দৈনিক অনলাইন ইত্তেফাক পত্রিকার রাজনীতি বিভাগে প্রকাশিত মিডিয়ার উদ্দেশ্যে তারেক রহমানের বার্তাটা শুধু পাঠ করলাম আমি, এতে আমাদের নিজস্ব কোনো মতামত নেই, কিন্তু আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন, এটা আমরা আশা করি। একদম শেষে বলি, বদলে যাওয়া সময় প্রতিদিন সন্ধে ছটায় থাকছে মধ্যপ্রাচ্য সহ ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে, ইসরায়েল গাজা সংঘাত নিয়ে, ইরান ইসরায়েল বৈরিতা নিয়ে, আমেরিকার নির্বাচন নিয়ে, প্রতিবেশী বাংলাদেশের হালফিলের ঘটনা সহ বিশ্বের বিভিন্ন দেশের টাটকা বিষয় নিয়ে আন্তর্জাতিক প্রতিবেদন এবং ভারতের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক ইত্যাদি বিষয়সমূহ নিয়ে থাকছে জাতীয় প্রতিবেদন, থাকছে গুরুত্বপূর্ণ বিষয়ের লাইভ সম্প্রচারও। নিউজ নির্ভীকের এইসব গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব এবং ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।